আসসালামু আলাইকুম। এটা একটি বাঁশ বাগান। আপনারা স্বাভাবিক ভাবতেই পারেন এটা বাঁশ বাগানে কেন কথা বলছি। বাঁশ এমন একটা জিনিস যা জন্মের থেকে মৃত্যু পর্যন্ত একটি বাঁশ হলে মানুষের জীবন জীবিকা নির্ভর করা সম্ভব হয়। কিভাবে হয় তার কিছু ধারাভাষ্য আমার শ্রদ্ধার বড় ভাই আছেন জাহিদুল ইসলাম এবং রবিউল ইসলাম, তাদের মুখ থেকে আপনারা শুনতে পারবেন। তারপরও ভাই বাঁশ নিয়ে একটা সুন্দর একটা ছন্দ এঁকে বলেছেন বা বলতে চাচ্ছেন, সেটা আগে শুনুন।
না, এটা আকর্ষণীয় হিসাবে রাখতে হলে শেষে দেন।
না, এটা আগে হোক।
না, ঘটনা হচ্ছে যে বাঁশ এমন একটা জিনিস, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাঁশ কাজে লাগে। তো বাঁশ দিয়ে কি হয় ছোটবেলায় শুনেছি, তো সেটুক দু একটা কথা আমার মনে আছে। যেমন হচ্ছে, ও বাঁশ প্রথমে হয় হুকন নল, ইন্দুর মারা বাহাকল, যন্তরে নল কাটি নড়ে, দুই কাটিতে জোড়া পড়ে, ধন্য ধন্য কলিতে বাঁশের নীলে খান, বাঁশ দিয়ে ভাই বাঁশের বেড়া, বাঁশেতে ভাই সংসার ধন্য।
ফাইন। আসলে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হচ্ছে বাঁশ দিয়ে একটা বাড়ির আসবাবপত্র যা যা প্রয়োজন সবকিছু হয়, এমনকি পোশাকও হয়ে থাকে। চলার জন্য যানবাহন, গরুর গাড়ি বা বাইসাইকেল এগুলো তৈরি করা সম্ভব, খাতা পেন সবকিছু তৈরি করা সম্ভব। এই বাঁশের কোয়াগুলি, যেগুলি বাঁশের গোড়ায় হয়, সেই কোয়াগুলি রান্না করে খাওয়া সম্ভব। আরও বীজ যেটা অনেকেই জানেন না, সেটা হচ্ছে বাঁশের একটি ফুল হয়, সেই ফুলে চাল হয়, সেই চাল থেকে ভাত তৈরি করে খেয়ে বেঁচে থাকা যায়। তাই একটি মানুষ যদি শুধুমাত্র একটি বাঁশের পারে নির্ভর করে জন্মের থেকে মৃত্যু পর্যন্ত টিকে থাকতে পারে, তার সব কিছু চাহিদা এই বাঁশ পূরণ করতে পারে। ভাই আগে আসেন, এ বিষয়ে আরো একটু বিস্তারিত তথ্য ভেঙে আপনাদের কাছে আমার ভাই বলবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা শুনেছেন যে দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা। আমি সেই সুরে সুর মিলিয়ে বলতে পারি যে জন্ম থেকে কবর পর্যন্ত আমাদের বাঁশ প্রয়োজনীয় একটা উপকরণ এবং একটা উদ্ভিদ। এটা আপনারা সবাই জানেন এবং আমরাও জানি। তো প্রথমে আমি বাঁশের জন্ম থেকে, অর্থাৎ জন্মগ্রহণ করার পর প্রসূতির যে নারী কাটা, এটা বাঁশের চোঁচ থেকে হয়। তারপর বাঁশের আসবাবপত্র, তৈজসপত্র, দরজা, জানলা, এমনকি খাট পর্যন্ত বাঁশ থেকে তৈরি হয়। বাঁশ আমাদের দৈনন্দিন জীবনে অনেকে জীবিকা এবং পেশা হিসেবে বাঁশ বিক্রি করে জীবিকা অর্জন করে। আর এছাড়া
আর আমি শুধু জীবিকায় না, আমি বলতে চাচ্ছি যেমন একটা গৃহস্থলী জিনিসের হাঁড়ি কুড়ি যেটাই লাগুক, যেমন রান্নার জন্য একটি কাঁচা বাঁশের কুয়ার ভিতরে যে কোনো জিনিস দিয়ে রান্না করে সেদ্ধ করে, মানে হাঁড়ির কাজ ওইটা করবে, পাতিল, হাঁড়ি পাতিলের।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ তৈজসপত্র, জি জি হ্যাঁ অবশ্যই, জি জি জি। আচ্ছা, আর বিভিন্ন তৈজসপত্র, আসবাবপত্র এবং এই খাট পালঙ্ক আমি বলেছি, পালঙ্কও এখানে তৈরি হয়। বাঁশের খাট ঝুলন্ত হইতে পারে এবং সেটা খাট আকারে হইতে পারে।
না, আমি সেটাই বলছি যে অনেকে মনে করেন যে রান্না করবো কিসে, কিন্তু এই বাঁশের শোকের মধ্যে রান্না করা সম্ভব, কাঁচা বাঁশে, সেটা ঘাস পড়বে না।
জি জি জি। আচ্ছা, তারপরে বাঁশ আমরা তো জানি বাঁশ হচ্ছে যখন মৃত্যুর সময় আসে তখন বাঁশ দিয়ে আমরা তাই দাফন কাফনের কাজ করি, অর্থাৎ এটাই জীবনের শেষ প্রান্তে।
কোথায় দেওয়া।
বাঁশ অঙ্গাঙ্গ হয়ে জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত বাঁশ আমাদের প্রয়োজনীয় এবং কাজে লাগে।
তাহলে ভাই আপনি কি এটা বিশ্বাস করেন বা মানেন বা বুঝতে পারছেন বা আমাদের যে আমরা একটি বাঁশ হলেই এই দুনিয়ার বুকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা প্রয়োজন নির্ভর করে টিকে থাকতে পারবো?
না, নিঃসন্দেহে এর কোনো সন্দেহ নাই। কারণ বাঁশ এমন একটা উপকরণ যেটা হচ্ছে যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এর আগে মানে আমার ছোট ছোট ভাই জাহিদ বলল, খুব সুন্দর করে বলেছে।
জাহিদ ভাই, হ্যাঁ।
তো আসলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রেই বাঁশের প্রয়োজন, মানে এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
কিন্তু এখন আমরা কিন্তু এটাকে যত্ন লাগানো সংস্কার এটা কিন্তু আমরা উঠাইয়ে দিচ্ছি শুধু আমাদের না বোঝার কারণে। বাঁশের কোয়া যে তরকারিতে সুস্বাদু, আমি খেয়েছি। বাঁশের কোয়ার ওই যে ফোন করে সকল ছোটবেলায় তেল সুরে বিভিন্ন জিনিস মাপাও যায়, মানে শুধু
হুম।
প্রয়োজনপত্র
ব্যবহার করার দরকার, যেটাতে এটা ব্যবহার করবো সেটাই বাঁশ বলে।
এটা পাত্র হিসেবে ব্যবহার হয়।
বাঁশ এমন একটা জিনিস যে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ওকে ব্যবহার করতে পারেন,
না না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক কি না?
হ্যাঁ,
যা আর কোনো কিছুতে আমাকে জানা মতে আপনাদের আছে কিনা জানে, পৃথিবীতে আছে
না, আর অন্য কোনো উপকরণ নাই যেটা বাঁশের মতো এত কাজে লাগে।
বাঁশের মনে হয় একটা একাই 100, মানে একাই 100
বাঁশের পাতা গবাদি পশুর সুন্দর খাদ্য, বাঁশের পাতা এবং খুবই উপকারী।
পাতা উপকারে, জ্বালানি দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ, জ্বালানি বাঁশের শুকনো পাতা
এই যে কুঞ্চিগুলো দেখছেন আপনারা, এই যে কুঞ্চিগুলো মানে খড়ি হিসেবে যেমন ব্যবহার করা হয়, আবার এটা ঘরের বেড়া বানানোর জন্য ওটা উৎকৃষ্ট।
খড়ি হিসেবে ব্যবহৃত।
এবং এটা দীর্ঘদিন, দীর্ঘমেয়াদী, মানে এটা অনেক দিন থাকে। যেটা আমাদের বিশেষ করে একেবারে দরিদ্রতম এলাকায় এই বাঁশের কুঞ্চির বেড়া আমরা লক্ষ্য করি, এবং তা বছরের পর বছর, মানে বলা যায় যে 50 বছরেও এর কিছু হবে না। এমনকি আমরা এই কথা শুনেছি যে যারা মানে এক পর্যায়ে ঘর বানাতে যে ঘরে ছাদ দেয়, মাটির ছাদ দেওয়া সম্ভব এই কুঞ্চি দিয়ে
আমি নিজে বাঁশ দিয়ে সেতু তৈরি করতে দেখেছি, আর ওটা দেখা কি বাঁশ দিয়ে তো সাঁকো সেতু তৈরি হয়ে থাকে।
তৈরি হয়।
যাই হোক, আমার
আর একটা কথা বলি, বাঁশ হচ্ছে আমাদের এই যে আমরা হাতে কলম, অর্থাৎ কলম দিয়ে লেখার কাজ কিন্তু প্রাচীনকাল থেকেই বাঁশের যে এই কঞ্চির ব্যবহার হয়।
ব্যবহারযোগ্য হয়ে আসছে।
হ্যাঁ, এটা কলম, এটা প্রথম আদি কলম হিসেবে এটা ব্যবহার হয়। হ্যাঁ, এটা বাঁশের কঞ্চি দ্বারাই সম্ভব।
আরো সুতো তৈরি হয়, এই হঠাৎ করে আজকেই দেখতে পেয়েছি একটা জায়গায় সুতো তৈরি হচ্ছে পোশাকের জন্য, সুতো, ডাইরেক্ট সুতো।
হ্যাঁ, সুতো, হ্যাঁ,
তো যাই হোক, আমার এই ভাইদের মাধ্যমে অনেক কিছু জানতে পারি আর প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতে বেড়াতে অনেক কিছু বুঝতে পারি। তাই আসুন আমরা প্রত্যেকটা মানুষ যার যার আঙ্গিনায় বাঁশ রাখার বা বাঁশ ঝাড় তৈরি করার চেষ্টা করি। একটা বাঁশ আপনার আমার প্রত্যেকটা এই বাঁশটাকে আমরা অন্যভাবে নিই, মানুষকে বাঁশ দেওয়া, বিভিন্নভাবে বাঁশ দেওয়া, আসলে বাঁশ দেওয়া এবং বাঁশ পাওয়াটা ভাগ্যের ব্যাপার। কিন্তু আমরা সব সময় সব শব্দগুলো অনেক ব্যবহার উল্টো করে, হ্যাঁ, আমরা সেটাকে ঘৃণিতভাবে ফেলে দিই।
নেগেটিভ অর্থে ব্যবহার করি।
কিন্তু আসলে বাঁশ সে দেয়া না, এই বাঁশ আপনার আমার দেয়া মানে আমাদের ভাগ্যে খুলে যাওয়া, পরিবর্তন ঘটে যাওয়া, বিকাশ ঘটে যাওয়া, সাফল্য, তাই না ভাই?
যতক্ষণ যতটুকু পারলাম আপনাদের মাঝে বাঁশ নিয়ে অনেক কথা বললাম, ভুল ত্রুটি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার দুই ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম।